আর কান্দে আলা হবে কি? তোমরা আদর গোলাপ দিয়া আমার মাইরে দাও সাজাইয়া, আদর গোলাপ দিয়া আমার মাইরে দাও সাজাইয়া, জন্মের মতো দাও না বিদায় করি রে গ্রামবাসিয়া। একটু দাঁড়াও মাইরে দেখে, নয়ন ভৈরা মাইরে দেখে রে গ্রামবাসিয়া, একটু দাঁড়াও মাইরে দেখে। সুবহানাল্লাহ। শেষ যার ভালো, শেষ যার ভালো, সব তার ভালো। তো মা বোনেরা, ভাইরা, সুখ চান, সুখ না থাকলে কেউ দিতে পারে না। সুখ চান বলছি আমি ধার বাকিতে না রে হেলাল, ডাহের দিকে সালাম ফিরে বাঁ দিকে টাইম নেই, আমি দু বস্তা সিমেন্টে দাও নগদই দিয়ে দিলাম। হ্যাঁ, এটা তো খাতায় উঠলো না, 4 বস্তায় কম থেকে গেল। চলে আসলো। হ্যাঁ, ওইটাই কথা, মাইকে বলবো না। এতক্ষণে ধরা গেল রে বাবা, মায়েদের মন এতক্ষণে পাওয়া গেল। একজন মহিলা বললো যে 4 বস্তা সিমেন্ট দেবো, কিন্তু হেলালকে বলে দেন যে মাইকে না বলে, জি মাইকে যেন না বলে। আমিও তো বলি যে 100 বস্তা সিমেন্ট করতে এত দেরি। আসলে আমার মা বোনেরা কিন্তু চিন্তা করছে যে সিমেন্ট যদি দিই, দিয়া মাত্র হেলাল নাম বলে দিবে, আর যেমনি নাম বলে দিবে তো বাড়িওয়ালা শুনে নেবে, আর বাড়িওয়ালা শুনে নিলে সকালে তখন ঝগড়া, কে দান করলি, এই ভেজালের ভয়ে হয়তো আমার মায়েরা দিচ্ছে না। বুঝা গেল? ধন্যবাদ জানাই আমার মা বোনদের, 4 বস্তা দিয়েছে। এটা দুটো কারণ হতে পারে।